প্রতিদিনের ন্যায় আজকেও বের হইলাম খাবার নিয়ে, দেখি খাবারটা কার ভাগ্যে আছে এবং খুঁজে দেখি কাকে পাই। প্রতিদিনের ন্যায় আমি এই কাজটা করবো ইনশাআল্লাহ, যদি আপনাদের সাপোর্ট পাই। তো উদ্দেশ্য যে কোনো পরিবার যদি তার হারিয়ে যাওয়া মানুষটাকে খুঁজে পায়, তো আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন, দেখি কোথায় পাই। শহরে মানুষ অনেকে অনেক কিছুই খোঁজে, কিন্তু আমি কি খুঁজি জানেন? একজন মানসিক ভারসাম্যহীন পাগল। কেন খুঁজি? যে যদি একজন মানুষকে আমি তার পরিবারে পৌঁছে দিতে পারি, কারণ হয়তো কারো মা কিংবা কারো বোন বা স্ত্রী যাই হোক না কেন, যদি একজন মানসিক ভারসাম্যহীন অসুস্থ মানুষকে তার পরিবারে আমি পৌঁছাতে পারি, এটাই হবে আমার জন্য পরম পাওয়া এবং আনন্দের। মাঝে মাঝে অবাক হই, এমনি সময়ে কত অসুস্থ মানুষ সামনে দেখা মেলে, কিন্তু কিন্তু আবার কখনো কখনো খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যায়। দেখি খুঁজে পাই কিনা, খুঁজে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ একজন মানুষ পেয়ে গেছি। দেখি দেখি আপনারা সাথে থাকবেন, কি হয় আল্লাহ ভরসা। শুনছেন? এই যে শুনছেন ভাই, ভাই শুনছেন? এই যে এই নাও, খুলে দিব, খুলে দিব। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমি একজন মানুষকে পেয়ে গেছি। যে এই নাও, এ পাশে আসো, পিছনের দিকে আসো, এই পাশটা আসো, সেজন্য দেখতে পায় এবং মুখের অংশটা ভালো করে উঠাবা যেন সব মানুষ বুঝতে পারে। এই নাও, এই যে এই যে দর্শক, এই মানুষটাকে তার পরিবার যেন খুঁজে পায়, এই পরিবার যেন খুঁজে পায়, যে তার পরিবার যেন তাকে খুঁজে পায়, কারণ উনি কারো না কারো বাবা, ভাই বা স্বামী, যে কোনো কিছু। তো সেই জন্য দর্শক সেজন্য দর্শক আপনারা দেখবেন এবং খুঁজবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এই কারণেই যেন ওনার পরিবার ওনাকে খুঁজে পায়। এরকম অসুস্থ আপনার অবস্থাটা দেখতে পাচ্ছেন, চুলের কি অবস্থা, শরীরের কি অবস্থা, কাপড় চোপড়ের কি অবস্থা। তবে এটা আমাদের সবার উচিত যে এই ভিডিওগুলো শেয়ার করে সমগ্র দুনিয়ায় পৌঁছে দেওয়া এবং পরিবার যেন খুঁজে পায় সে ব্যবস্থা করে দেওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।